Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আর এখন বাজে 10:19, আর আমরা গুছিয়ে বেরিয়ে পড়েছি একটু রেডি হয়ে। আর স্নান করিনি, শুধু কালকে যে আর কি কুর্তিটা পরেছিলাম ওটাই পরে বেরিয়ে পড়েছি। তো ওরা সবাই মন্দিরের ভেতরে গেছে, আমি আর গেলাম না। যাই হোক, এখন যেখানে যেখানে কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
তো এখন চলে এসেছি একটা মন্দিরে। আমি আর ভেতরে গেলাম না, বাইরে দাঁড়িয়ে আছি, সবাই গেছে। আর একটু জল খেয়ে নিচ্ছি, ভীষণ গরম পড়েছে জানো না।
তো আমি এই মন্দিরটার সামনেও দাঁড়িয়ে আছি, একটু সমস্যার জন্য আমি ভেতরে যাব না। যাই হোক, কুষানো যায়নি, তো একটু দাঁড়িয়ে আছি, ওরা বেরোলেই তারপরে আরও এক জায়গায় যাব।
কোথাও ঘুরতে বেরোলে দেখবে চারপাশে শুধু দোকান আর দোকান। তো যাই হোক, আমরা এখন সানগ্লাস নিতে চলে এসেছি। বাড়িতে সবারই রয়েছে, আর তবুও এখানে এসে আমি একটা নেব আর কুষাণ একটা নেবে, আমার হাজব্যান্ড নেবে না। তো ওকেও বললাম যে নাও তুমি একটা নাও, আমি চুজ করে দিচ্ছিলাম, তো তবুও নিল না। যাই হোক, আমি একটা নিয়েছি আর কুষাণ একটা নিয়েছে।
তুমি
এই যে আমার কুষাণ বাবু এটা নিল।
আবার খুলছিস কেন পুরোটা?
পড়ো, ঠিক করে পড়ো, পড়ো। হ্যাঁ, আর এই যে এটা আমি নিয়েছি।
ওখান থেকে আবারও বেরিয়ে পড়লাম। এই সমুদ্রের পাশ দিয়ে যে রাস্তাটা আমরা এখান দিয়ে যাচ্ছিলাম, বেশ সুন্দর লাগছিল, ভালো লাগছিল আর কি। যাই হোক, চলো এখন অন্য একটা মন্দিরে যাওয়া যাক।
তো তোমাদেরকে যেটা আর কি বললাম যে সানগ্লাসটা নিয়েছি, ওটা নিইনি, ওটা নিয়ে পাশের দিকে আর কি চলে গেছিলাম। তারপরে চোখে নিয়ে দেখি ওটা আমার বড় হয়ে যাচ্ছে, খুলে যাচ্ছিলো আর কি। তো তারপরে আবার গিয়ে বললাম যে চেঞ্জ হবে, তো বললো হ্যাঁ ঠিক আছে হবে। তো তারপরে আবার চেঞ্জ করে আমি এটা নিয়েছি। তো এখনও এই মন্দিরে ভেতরে গেছে, আমি বাইরে দাঁড়িয়ে আছি। আর এখানে বাইরে দেখো কি সুন্দর একটা শিব ঠাকুরের মূর্তি বসানো রয়েছে, আর ওরা হচ্ছে ওই মন্দিরটাতে গেছে, আর এখানে আমি দাঁড়িয়ে আছি। কুষানো ছিল, তো আমার হাজবেন্ড আবার ওকে ডেকে নিয়ে গেল।
এই যে এখন বাজে ঠিক 12:30। আমি সবে রুমে এসে ফ্রেশ হয়ে বসেছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপর যে রান্নাবান্না হচ্ছে, আমরা এখন হয়তো সমুদ্রের পাড়ে যাব, হয়তো
ও শুনতে পারে না।
বলছি কারণ এত রোদ বাইরে আর ভীষণ গরম পড়েছে। যাই হোক দেখি কখন যাই, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো যখন যাব। আমি আর কুশানি আপাতত রুমে আছি। এখন বাজে 1:25, আমরা এখন রুমে বসে পকোড়া খাচ্ছি, দেখি কখন যাই সাগর পাড়ে।
ছাগল পারে আছি আমার।
তো এখন বাজে 2টো, আমরা সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছি। এই যে হচ্ছে আমার মামি, কেউ চিনতে পারছো? এই যে মামি আর এই যে এক দিদি ভাই, এটাও দিদি ভাই। আমরা একটু বাদে সমুদ্র পাড়ে যাবো। কটার দিকে যাবো?
2টো নাগাদ।
এখন কটা বাজে?
এখন বাজে 1:50।
তাহলে বাজে 2টো নাগাদ, 10 মিনিট পর।
10 মিনিট পরে যাবে, হয়ে গেছে ওদের।
ও তাহলে আমরা একটু বাদেই যাব। তো দুপুরে তোমরা দেখলে যখন আমরা আড্ডা দিচ্ছিলাম তার পরপরই আমরা বেরিয়ে গেছিলাম, কিন্তু ফোন নিয়ে যাইনি, সেজন্য তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি। তো তারপরে এসে ফ্রেশ হয়ে স্নান করে নিচের থেকে খাওয়া দাওয়া করে এসে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে সবে উঠে একটু রেডি হলাম, এই যে তো রেডি হয়ে এখন বেরোবো। তো আমি পুরো ফুল রেডি হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
নিচ্ছি ভূষণ, আমার কাছে আয়। তো এখন বাজে 7:30, আমরা রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। ওই যে আমার হাজব্যান্ড আর আমার ছেলে আর দিদি দাদা ভাইরা বেরোচ্ছে, তারপর আমরা আর কি বেরোবো। রুম থেকে রেডি হয়ে বেরোলেই বেরোবো। বেরোবো বলতে বেরিয়েই গেছি। আর আমার কাছে। তো এখন বাজে হচ্ছে 7:48, আমরা আছি এখন সমুদ্রের পাড়ে।
তো ক্যামেরাতে একটু অন্ধকার আসছে, অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। যাই হোক, ক্যামেরার কি ফ্ল্যাশটাও জ্বালিয়ে দিয়েছিলাম, কিন্তু তবুও বোঝা যাচ্ছে না। ফ্ল্যাশে কোনোদিন ওরকম হয় নাকি। আর সামনেরটা একটু হচ্ছে, কিন্তু দূরেরটা একটু বেশি অন্ধকার লাগছে ক্যামেরাতে, কিন্তু আমাদের সামনে থেকে কিন্তু এতটা অন্ধকার ছিল না। যাই হোক, বেশি একটু এখন কি বলবো এগুলোকে ঢং যাকে বলে, এগুলো একটু ঢং করে নিচ্ছি। যাই হোক, তারপরে এখান থেকে একটু ঘুরে তারপর আমরা চলে যাব, কিছু খাবো, একটু ভাবছি চা খাবো আর বসবো চেয়ারের ওখানে। যেহেতু দোকান নিয়ে বসে আছে, শুধু তো আর বসা যায় না শুধু মুখে, সেই জন্য এক কাপ চা নেব আর বসবো। তারপরে ওদিকটাতে গিয়েও ফুচকা খাবো, কিছু টুকিটাকি দেখি কি কেনা যায়। কেনার এমনি ইচ্ছা নেই, তবুও দোকানগুলো ঘুরে দেখবো, যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই কিনবো, আর তোমাদের সাথেও অবশ্যই শেয়ার করব। তো তারপরে দেখো এই সাগরের পাড় দিয়ে হাঁটছিলাম, আর পায়ে যে ঢেউগুলো আসছিল বেশ ভালো লাগছিল, একটু মজা করছিলাম আর কি। যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। তো অনেকটা সময় একটু ঘুরলাম, তারপর আমরা এখন যাচ্ছি দোকানপাট যে দিকটায় রয়েছে ওদিকটাতে যাচ্ছি। তো সামনেই দেখতে পাচ্ছ দাদাভাই রয়েছে, দিদিভাই রয়েছে। আর আমার ব্লগ যারা ডেলি দেখো, আমার ব্লগ যারা দেখে আসছো, তাদের হয়তো আমি বলেছিলাম যে এরকম দাদার বিয়ে আছে, পুরীতে যাচ্ছি। তো এই দাদা আর এই দিদিরই বিয়ে হলো কিছুদিন আগে, যেটা আমি ব্লগ শেয়ার করেছিলাম বৌভাতের, কিন্তু ভিডিওতে আর কি বউ দিদিভাই যখন সেজে গুজে বসেছিল আমি অতটাও সেভাবে দেখাতে পারিনি, কিন্তু একটা ফটো শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তো এই হচ্ছে সেই দিদিভাই আর আমি এখন চলে এসেছি কিছু ক্লিপ, কানের এইসবই আর কি দেখছিলাম। মেয়েদের যেসব জিনিসের দিকে আর কি বেশি নজর থাকে, মানে কি বলবো, এগুলোই দেখছিলাম। তো যাই হোক, এখান থেকে টুকিটাকি কিছু নেব, তারপর খাওয়া দাওয়া করবো আর তারপর রুমে চলে যাব। আর তেমন কিছু কেনার না একদমই ইচ্ছা নেই। আমি ধরো 1.5 বছর আগে দীঘাতে গেছিলাম, তো তখন না খুব অনেক কিছু কিনেছিলাম, তো সেই সব জিনিসগুলো আমার একদমই কাজে লাগে না, ফালতু দেখে পাগল হয়ে যায় আর কিনে ফেলি। তো সেই জন্য কেনাকাটা আমার অনেকটা চেপে গেছে, তেমন কেনাকাটা আর করতেই চাই না এইসব টুকিটাকি।
এই যে হচ্ছে মোমোর প্লেট আর মোমোর কালার।
মোমোর ডিজাইন, মোমোর চাটনি,
হ্যাঁ, মোমোর ডিজাইন যেটা দেখতে একদমই আমার ভালো লাগছে না। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো।
তো এখন বাজে ঠিক 11টা, আর আমরা ঈশান ওইটা বাজনাটা কিনেছে, তো বাজাচ্ছে। দেখো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। I hope যে তোমাদের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও। নতুন বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকো। আর কালকে আসবো নতুন ব্লগ নিয়ে। আজকের জন্য এটুকুই। তো সবাই ভালো থাকবে, গুড নাইট, টাটা।